যুবক ভাইরা, এটার ওজন কতটুকু বলেন তো সবাই? জবাব জবাব দাও, এর ওজন কতটুকু হবে? দুইশো গ্রাম। হাসরের ময়দানে এই দুইশো গ্রাম ওজন আপনি ব্যবহার করেছেন, এটার হিসাব দেওয়াটা কত গ্রাম চলে যাবে একটু চিন্তা করে। কথা কথা কে বন্ধুগণ আমার, কোরআন শুনতে এসেছেন, রব বলেন যারা তওবা করে, যারা ঈমান ক্লিয়ার করে, যারা কোরআন শিক্ষা করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ আল্লাহ তাদের জন্য আল্লাহ will change your sin, আপনার পাপটাকে আল্লাহ মাফ করে দিয়ে পাপটাকেও আল্লাহ নেকি বানায় দেবে। আসতে কোন সুবহানাল্লাহ। এবার যুবকদের বলি, যুবক যারা মোবাইলে লাইন মারো, কি মারো, জোর হইল না, কিটা কিটা মারো, সব আল্লাহর ওলি। আল্লাহ জান্নাত তোমাকে দেবে না কাদের দেবে? হ্যাঁ, মারে কি মারে না, কি মনে হয়? এমন এই মোবাইল নিয়ে এসে চেক করো, আমারটাও নিয়ে যাও, আর তোমাকে যে জায়গা দিয়ে দাও, আমার হুজুররা চেক করে কোন দিক দিয়ে চলতেছে। হাসতেছে সব, তার মানে সব দিক ভিতরে ভেজাল আছে মনে হচ্ছে কম বেশি। খবরদার যুবক, কোরআন কি বলে শোনো, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। الله أكبر। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর আয়াতে কারিমা তেরো এবং চোদ্দ। রব বলেন ওয়া মানে এবং কুল্লা মানে প্রত্যেক ইনসান মানে মানুষ, আল্লাহ তাইরাহু, টাকা এই যে তাইরাহু আল্লাহ ঝুলিয়ে রেখেছে, ফি উনুকিহি এই গিরিবালগ্নে আল্লাহ তাআলা আলজামনাহু, আপনার কর্মগুলো, আপনার কাজকর্মগুলো আল্লাহ গিরিবালগ্নে রব্বুল আলামিন ঝুলিয়ে রেখেছেন। ওয়া মানে এবং নুখরিজু লাহু, তা বের করা হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে। কিতাবা, কিতাব আকারে ইয়ালকাহু, সে দেখতে পারবে, দেখতে পারবে সে মানসুরা, খোলা অবস্থায় সে দেখতে পারবে। আল্লাহ ডাক দিবে ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, গোলাম এদিকে আসো। প্রথম পর্যায়ে আল্লাহ গোলামদেরকে ডাক দিবে একা একা, আসো খেলা হবে নাকি? হ্যাঁ, অনলি ওয়ান পারসন করে আল্লাহ ডাক দিবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একজন করে আল্লাহ ডাক দিবে। এবারে একটু কল্পনা করেন, এটা যুবক যারা এখানে আছে, যুবক ভাইরা, অনেকের বয়স পঁচিশ বছর, পঁচিশ বছর বয়স এমন এমন যুবক কে কে আপনি হাত করেন? পঁচিশ বছর বয়স হাত নামান। কিয়ামতে যদি আল্লাহ বলেন পঁচিশ বছরের হিসাব লাগবে না, চব্বিশ বছর মাপ, লাস্ট দুই হাজার পঁচিশ সালের হিসাব আমার সামনে দাও। এবার হাত তোলেন, আল্লাহর সামনে দাঁড়ায় এক বছরের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন এমন কোন কোন মাল আছে হাত তোলেন দেখি। কেউ নাই? হ্যাঁ, তার মানে ভেজাল আছে নাকি? সাবধান, কি আছে? ভেজাল আছে, সাবধান ভাই। আপনি কি মনে করেন প্রত্যেকটা গুনার জন্য শাস্তি দুনিয়াতে হবে, আখিরাত তো আছে, দুনিয়াতেও আল্লাহ দিবে। কি পাবেন না? শান্তি পাবেন না। বলেন কি পাবেন না? ভাইয়ারা আমার, আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলাম একটু পরে দেখো এটা কি অবস্থা, এই আমলনামা দিয়ে তুমি আজকে নাজাত পেতে পারো কিনা, তোমার নাজাতের জন্য যথেষ্ট কোনা। ভাইয়ারা আমার, একটু চিন্তা করেন আমার আপনার আমলনামা কি হতে পারে। আপনি আমলনামা করতে থাকবেন, যেগুলো নেকি আছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লামা ইমাদউদ্দিন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহর গোলামেরা যেগুলো নেকি, নেকির আমলটা একটু আওয়াজ দিয়ে পড়বে। কি দিয়ে পড়বে? আরো জোরে, জোর হলো না? বলবে যে আল্লাহ, এই যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার তাফসীর শুনেছিলাম, প্রত্যেক আয়াতের এক অক্ষরে কয় নেকি? আরেকবার, ওটা এমনি সময়, আজকে যে সময় বের করছেন না বৃষ্টির ভিতরে, বৃষ্টির কারণে আজকে যে সময় বের করে সময় দিচ্ছেন, এই জন্য আল্লাহ দশ থেকে সাতশো নেকি পর্যন্ত বাড়াই দিবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা দোকানে আছে ওরা কে নেকি পাবে ভাই? পাতেও পারে নাও পারে, এত টাওয়ারের বাইরে কথা কন না বন্ধুগণ আমার।